ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ভিক্টোরিয়া হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 10টায় ভিক্টোরিয়া হাই স্কুল মাঠে এ অনুষ্ঠানে প্রধান শিক্ষক মোহাম্মদ সাজিদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম।
অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন যারা দেশ ও জাতিকে সার্ভিস দিচ্ছেন। আমি তাদের তো অভিনন্দন জানাচ্ছি, এমন একটি মহান স্কুল থেকে তারা পাশ করে বিভিন্ন জায়গায়।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোসাম্মদ রোজিনা আক্তার, জেলা শিক্ষা অফিসার অতিরিক্ত দায়িত্ব মোহাম্মদ আফসার আলী ও সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এলিজা সুলতানা। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠ, জাতীয় পতাকা ও ক্রীড়া পতাকা উত্তোলন, মশাল পরিক্রমা, ফেস্টুন ও বেলুন উড়িয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ নাজমুল হুদা, শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম, সহপ্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল আলম, সিনিয়র শিক্ষক মির্জা গোলাম মোস্তফা, সহকারী শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম, শরীরচর্চা শিক্ষক মোহাম্মদ রাশিদুল হাসান সহ প্রমুখ।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।